নমস্কার। আজকে বিশেষ কিছু আলোচনা, এই আলোচনা আমরা শুনেছেন, আমিই করেছি, আপনাদের এই চ্যানেলেই করেছি, এই নিয়ে কিছু রাশি আমি আলোচনাও করেছি। আজকে সেটাই আবার কন্টিনিউ করছি যে এই যে জুলাই মাস চলছে আপ টু ডিসেম্বর, তাহলে এই যে ছ মাস, এই ছ মাস আপনাদের কেমন যাবে? আমি কিন্তু সারা বছর রাশিফল দিয়েছি দু হাজার পঁচিশ সালে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন যে দু হাজার পঁচিশ সাল জানুয়ারি টু ডিসেম্বর কেমন যাবে আলোচনা করি। দু হাজার পঁচিশটা মঙ্গলের বছর। যারা পুরনো আমার ভিউয়ার্স তারা খুলে দেখবেন বা নতুন আজকে শুনছেন যে মঙ্গলের বছর কি সিচুয়েশনে চলবে, চতুর্দিকে যুদ্ধ, মানে রক্তক্ষয়ী অবস্থা, মারপিট, পশ্চিমী দেশগুলোর কি প্রবলেম, এগুলো কিন্তু আপনারা অনেকে ফিল করেছেন, আমি আলোচনা করেছিলাম বছরের শুরুতেই। তার সাথে সাথে আবার এটা রবির বছর, কিরকম রবির বছর? চোদ্দশো বত্রিশ, চোদ্দশো বাংলা সনটা হচ্ছে রবির বছর। সুতরাং সেইটা অনেকে হয়তো শুনেছেন, অনেকে শোনেননি। তার জন্য এই জুলাই মাস টু ডিসেম্বর অর্ধবার্ষিকী রাশিফল, অর্থাৎ এই ছ মাস কেমন যাবে। আমি অবশ্যই সাথে আমি মাসিক রাশি প্রত্যেক মাসে দেব, কিন্তু আগাম জেনে রাখতে অসুবিধা কোথায়? আগাম যদি কিছুটা আপনি আইডিয়া করে রাখতে পারেন, মনে করেন আর্থিক জায়গাটা, মনে করেন আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারটা, রিলেশনের ব্যাপারটা, কেরিয়ারের ব্যাপারটা, একটু আগাম জেনে রাখলেন আগস্ট মাসটা কেমন হবে, সেপ্টেম্বর মাসটা কেমন হবে, অক্টোবর মাসটা কেমন হবে, ন আমি যে একদম ডিটেলে বলবো তা না, একটু আপনার টাচ দিয়ে দিয়ে যাব। তাহলে কোনো একটা মনে করুন আপনার কোনো কাজ অক্টোবর মাসে রয়েছে বা সেপ্টেম্বর মাসে রয়েছে, আপনি আগের থেকে যে কিছু অবগত থাকেন অনেকটা আপনার সুবিধা হবে। এর সাথে অবশ্যই আপনি প্রত্যেক মাসে রাশিফল না পাবেন, সেটা আরও বেশি ক্লিয়ারিটি পাবেন, কিন্তু আগে থেকে কিছু জেনে থাকলেও আমাদের প্রত্যেকের ক্ষেত্রে এই সুবিধাটা আপনি পাবেন। চলুন তাহলে আজকে আলোচনা করি সেরকমই আপনার রাশি নিয়ে। আপনার রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই সিচুয়েশনটা কি হবে? জুলাই মাসে কিন্তু একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। সেরকম আমি বলেছি আপনার জুলাই মাসে রাশি বলে দিয়েছি, যেমনি তেরো তারিখ শনি তার বক্রগতি হবে মীন রাশিতে up to November twenty eight November পর্যন্ত থাকবে। এবং এই বৃহস্পতি অস্ত থেকে উদয় হবে এবং সারা বছরেই তার বৃহস্পতির সিচুয়েশন চেঞ্জ হবে, শনিও বক্রি থেকে মার্গী হবে এবং আদার্স যে গ্রহগুলো, শুক্র বলুন, সূর্য বলুন, বুধ বলুন, চন্দ্র বলুন, রাহু বলুন, কেতু, রাহু কেতু চেঞ্জ হবে না এই বছরে আর, তার নক্ষত্র চেঞ্জ হবে, রাহু কেতু, রাহু কেতুর নক্ষত্র চেঞ্জ হবে। কিন্তু আদার্স যে সাতটা গ্রহ, চন্দ্র তো প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে সোয়া দুদিন অন্তর, কিন্তু আদার্স যে আরো গ্রহ তিন ছটা রয়েছে, অর্থাৎ আপনার মনে করুন রবি রয়েছে, মানে সূর্য মানে মঙ্গল রয়েছে, বুধ রয়েছে, বৃহস্পতি রয়েছে, শুক্র রয়েছে, শনি রয়েছে, প্রত্যেকটা গ্রহ কিন্তু তার নিজ মতে, এবং ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই গ্রহগুলোর বিচারটাও কিন্তু আমি করি, কিন্তু আপনাদের কাছে আমি এটা উহ্য রেখে দিই। মীন রাশি, মীন রাশির এই আগামী ছটা মাস এটা ওভারঅল ডিসকাশনের মধ্যে দিচ্ছি, তা সত্ত্বেও বলছি মিলবে। এর সাথে অবশ্যই আপনি মাসিক রাশিফলটা, সাপ্তাহিক রাশিফলটা, অবশ্যই তার সাথে দৈনন্দিন রাশিফলটা ফলো করতে পারেন, এবং যাদের ডেট অফ বার্থ জানা আছে সংখ্যাতত্ত্বটা দেখতে পারেন। প্রত্যেকটা প্রোগ্রাম আপনাদের কাছে আমি একদম উপহারস্বরূপ নিয়ে এসেছি, আপনাদের যাতে অন্য কোথাও কনফিউজ না যেতে হয়। যদি প্রত্যেক দিন আপনি প্রোগ্রাম করেন, দৈনন্দিন পাবেন, সংখ্যাতত্ত্ব পাবেন, সাপ্তাহিক পাচ্ছেন, মাসিক পাচ্ছেন, এবং আগামী ছ মাসের প্রেডিকশনও পাচ্ছেন। যারা এক বছর প্রেডিকশন অর্থাৎ দু হাজার পঁচিশের প্রেডিকশন পাননি, তারাও এই আগামী ছ মাসের প্রেডিকশনে নিন। দেখুন যে আপনার রাস ওয়েটা, চলার পথটা কি, আপনি স্টুডেন্ট, কি আপনি প্রফেশনাল, কি আপনি চাকরি করছেন, কি ব্যবসা করছেন, যাই হন আপনি, বা হাউস ওয়াইফ, বা আপনার মানে বিদেশ যাওয়ার কোনো যোগ, আপনি প্রত্যেকটা ওয়ে পাবেন। বা আপনি লটারির টিকিট কাটে, বা আপনি বড় লোক হতে, বা আপনার পরিস্থিতি খারাপ, আপনি কোথায় কোন ওয়েতে হাঁটবেন অ্যাস্ট্রোলজি সেটা বলে দেবে, আলবাত বলবে। সুতরাং তার জন্য কিন্তু করতে হবে অবশ্যই প্রোগ্রামটা মন দিয়ে শুনতে হবে। চলুন তাহলে জেনে নিই আজকে মীন রাশি কি বলছে। মীন রাশির এই মুহূর্তে সাড়ে সাতি চললেও যখন থার্টিন্থ জুলাই শনি আপনার রাশিতে বক্রি হবে, আপনার কিন্তু সাড়ে সাতির প্রভাব অনেকটাই খর্ব হবে। আমি সেই নিয়ে প্রোগ্রাম কিন্তু দিয়েছি শনি বক্রি বক্রগতি নিয়ে। আপনারা যারা নিয়মিত বা না নিয়মিত হলেও প্রোগ্রামে Dig Darsan চ্যানেলকে সার্চ করবেন, সেখানে পেয়ে যাবেন, পেয়ে যাবেন, আলবাত পাবেন। এবং যারা ফেসবুকেও আছেন তারাও পাবেন। শনি বক্রগতি নিয়ে প্রোগ্রাম দিয়েছি। আজকে এটাই বলবো, মীন রাশির সাড়ে সাতি প্রভাব কমবে এবং আপনার রাশির অধিপতি বৃহস্পতি। এই মুহূর্তে বৃহস্পতিতে বৃহস্পতি মিথুন রাশিতে বসে আছে এবং আদার্স গ্রহগুলো যেরকম বসে আছে সারাটা মাস ট্রানজিট করে তার এফেক্টটা কিন্তু আপনাকে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। অর্থাৎ July, August, September, October, November, December, ছটা মাস মিথুন রাশি এই মাসটা কিন্তু, অর্থাৎ এই সময় যেহেতু আপনার রাশির অধিপতি মিথুন রাশিতে বসে আছে, অস্ত থেকে উদয় হচ্ছে, এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনি কোনো গুরুর আশ্রমে যাবেন, বাড়িতে কোনো পূজা আর্চা করবেন, বাড়িতে কোনো যজ্ঞ করবেন, আপনি যে ধর্মের হোক, আপনি যদি আপনি যে মানে আপনি হিন্দু না হন, অন্য কাস্টে, আপনি দেখা গেল সেই রিলেটেড কোনো, আপনি মসজিদে যাচ্ছেন, আপনি গুরুদ্বারে যাচ্ছেন, আপনি আপনার চার্চে যাচ্ছেন, সেখানে সময় কাটাচ্ছেন, বা তার আরাধনা করছেন, আপনার যে অ্যাকচুয়াল গুরু তার আরাধনা করছেন, করতেই পারেন, করতেই পারেন, অবশ্যই করছেন। সুতরাং চার্ট মিথ্যা বলবে না, গৌরাশি মিথ্যা বলবে না, মানুষ মিথ্যা বলতে পারে। সুতরাং আপনারও সেই জায়গা তৈরি হবে, অর্থাৎ আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়বে। আপনি বাড়িতে হয়তো দেখা গেল কোনো রিনোভেশনের জন্য আপনার খরচ হচ্ছে, এসব কিন্তু আপনার ফ্যামিলির পারপাসে আপনার খরচ হবে, ফ্যামিলিকে নিয়ে আপনার অনেকটা বেশি আপনি উদ্বিগ্ন থাকবেন এবং ফ্যামিলির ব্যাপারে আপনার তাদের সাপোর্ট দেবেন, তাদের ডিমান্ডকে সেটা ফুলফিল করার চেষ্টা করবেন, তাদের আপনার হেলথ ঠিক, ফ্যামিলির লোকেদের হেলথ ঠিক থাকবে এবং হেলথ না ঠিক থাকলেও আপনি তাদেরকে হেলথ কেয়ার ঠিক রাখা যায় সেটা আপনি চিন্তা ভাবনা করবেন। এসে কিন্তু আপনার রিলেশন অনেকটা বেটার হবে। কিন্তু কিন্তু এখানে একটা কিন্তু আছে, কি কিন্তু? পার্টনারের শরীরটা নিয়ে একটু সচেতন থাকতে হবে, পার্টনার পড়ে গিয়ে চোটার লাগতে পারে, এইগুলো কিন্তু আপনার হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার পার্টনার কোনো স্পন্ডিলাইটিসের ব্যথা, ব্যাক পেন, স্পাইনাল কর্ডের ব্যাপার, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু হতে পারে। এই সময় কিন্তু আর্থিক জায়গাটা বলি, এসে যদি আপনি কোনো চাকরির চেষ্টা করছেন, আপনার কিন্তু চাকরি লাগতে পারে, প্রাইভেট বা সরকারি, ভালো আপনার মন মতো না হলেও চাকরি আপনার কিন্তু লাগবে। এ সময় কিন্তু আপনার মানে কি বলবো সেল ভালো হবে, কম্পিটিটিভ এক্সাম সেখানে সাকসেস পাবেন, শত্রু পরাস্ত হবে জুলাই মাসটা। আপনার কিন্তু যেসব ডিসিশন, সিদ্ধান্ত নিতে আপনার অস্বস্তি হচ্ছে বা অসুবিধা হচ্ছে, সেই ডিসিশন আপনি ঠিকমতো নিতে পারবেন। এ সময় কিন্তু আপনার অর্থাৎ আপনার কিন্তু ওভারঅল কিন্তু জুলাই মাসটা মীন রাশির অনেকটা তেরো তারিখের পরে অনেকটা বেটার দেখা যাচ্ছে। আপনার কেরিয়ারের জায়গাটা বলি, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনার এই সময় মানে ভালো মন্দ মিশিয়ে হবে, কোনো কাজ আপনার সলিউশন হবে, কোনো কাজ আপনার একটু আটকে যেতে পারে। আপনি ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে ঘুরতে যাওয়ার ব্যাপারটা থাকবে, সেটা কোন তীর্থে যাওয়া, সময় কাটানো, আপনার সেল ভালো হবে। অর্থাৎ জুলাই মাসে কিন্তু আপনার দেখা যাচ্ছে ওভারঅল কিন্তু জায়গাটা ভালো দেখা যাচ্ছে। আগস্ট মাসটা বলি, আগস্ট মাসেও কিন্তু আপনার মনের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা থাকবে, ফ্যামিলিকে নিয়ে সংসার নিয়ে আপনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন এবং আপনার কিন্তু মনের মধ্যে মানে ফ্যামিলির জন্য আপনার একটা আলাদা মানে সময় থাকবে, ফ্যামিলির সাথে সময় কাটাবেন, ঘুরতে যাবেন, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন, এগুলো আপনার মধ্যে থাকবে। এই সময় কিন্তু মানে আপনাকে আর্থিক জায়গাটা যেহেতু বলছি, এই সময় কিন্তু আপনার একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে জুলাই, এন্ড অফ জুলাই অর্থাৎ আগস্ট মাসটা আপনার কিন্তু আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, মনটা বড্ড অস্থির থাকবে, মনটা বড্ড অস্থির হবে, আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, আটকে থাকা কাজ উদ্ধার, কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু ডিস্টার্ব হবে। আর্থিক জায়গায় কোনো কাজ হতে হতে বাধা পড়ে গেল, বা আপনার মনে করেন এই সময় কোনো বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হওয়ার কথা ছিল, কোনো কারণে জায়গাটা পোস্টপন্ড হয়ে গেল, এগুলো কিন্তু মনটা অস্থির, অর্থ লস হতে পারে, প্রপার্টির পিছনে খরচ হতে পারে, গাড়ির পিছনে খরচ হবে, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কোর্ট কেসের পিছনে খরচ হবে, এগুলো কিন্তু সাবধান। এবং এই সময় কিন্তু আপনার আগস্ট মাসে ক্লায়েন্টের সাথে কোনো কারণে কেরিয়ার ক্ষেত্রে ক্লায়েন্টের তর্ক বিতর্ক হতে পারে, আপনি চাপে পড়তে পারেন, কাজে ডিস্টার্ব হতে পারে, এগুলো কিন্তু আপনার সতর্ক থাকতে আগস্ট মাসটা। সেপ্টেম্বর মাসটা বলি, সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনার ফ্যামিলি কিন্তু তখনও ব্যস্ত থাকবেন আপনি, ফ্যামিলি রিনোভেশন রিপেয়ারেশনের খরচ হবে এবং এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনা তখনও থাকবে, কিন্তু আপনার এই সময় কিন্তু এই সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাকে মানে অর্থ লাভ হবে, সেল হবে, পৈতৃক লাভ হবে, লাভ হবে সবই, কিন্তু আপনার কাজের জায়গাটা কিন্তু আপনার সেলও ভালো হবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনার ওভারঅল ভালো দেখাচ্ছে। অর্থাৎ আগস্ট মাসটা কিন্তু আপনাকে বিশেষ করে আপনার আর্থিক জায়গা বলুন, ব্যবসার জায়গা বলুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, আপনাকে সতর্ক থাকতে হবে আগস্ট মাসটা। আগস্ট মাসটা আপনার সতর্ক থাকতে হবে মীন রাশি লোক। সেপ্টেম্বর মাসটা আপনার কিন্তু ভালোই থাকবে, সেপ্টেম্বর মাসটা আপনার ভালো থাকবে, সুতরাং সেপ্টেম্বর মাসটা আপনি প্রপার ইউটিলাইজ করবেন। চলে আসে অক্টোবর মাসটা। অক্টোবর মাসটা কিন্তু আপনার দেখা যাচ্ছে সন্তান যখন আপনার মানে বৃহস্পতি আবার উচ্চ রাশিতে যাবে, আপনার হেলথ ভালো হবে, যোগা জিম করবেন, এক্সারসাইজ করবেন, পদলাভ হবে, কাজের জায়গায় আপনার সুনাম বাড়বে। আপনার কিন্তু এই সময় দেখা গেল কোনো গাড়ি, কোনো ভূমি, কোনো ফ্ল্যাট, জমি কিনতে পারেন এবং আপনার সম্পত্তিতে লাভ, রেন্টের থেকে লাভ, আপনার যে পার্টনার আছে পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো, পার্টনার পদলাভ হবে, ধনলাভ হবে, নতুন কোনো চাকরি পেতে আপনার পার্টনার। অর্থাৎ সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনার ভালো যাবে। অক্টোবর মাসটা মোটামুটি আপনার এই দিক দিয়ে আপনার ভালো যাচ্ছে। আর্থিক জায়গায় বলি, আপনার কিন্তু মানে ধনলাভ হবে, অর্থলাভ হবে, আপনার সেল ভালো হবে, পৈতৃক সম্পত্তি লাভ হবে, কৃষি সম্পত্তি সেখান থেকে লাভবান হবেন। অক্টোবর মাসে আপনার মানে যথেষ্ট ট্রাভেল হবে, ট্রাভেলটা আপনার লাভ হবে, পরিশ্রম যদি করতেন সেখানে লাভবান হবেন। এবং আঠেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার সমাজে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কোনো তীর্থস্থানে যেতে, কোনো নদী পাহাড়ে ঘুরতে যেতে পারে এবং আপনার পুরো অক্টোবর মাসটা কিন্তু আপনার ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ আগস্ট মাসটা আপনার সতর্ক থাকতে হবে। সেপ্টেম্বর মাস ভালো গেল, অক্টোবর মাস ভালো গেল। আপনি এবার চলে আসি আমার নভেম্বর মাসটা, নভেম্বর মাসটা আপনার কিন্তু দেখা যাচ্ছে আপনার কিন্তু এই সময় শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, লিভারের কোনো প্রবলেম, খাদ্য খাতে ইনফেকশন, পেটের প্রবলেম, কিডনির প্রবলেম এগুলো হতে পারে, সুগারের প্রবলেম, সুগারটা প্রেশারটা বেড়ে যাওয়া, কোলেস্ট্রল বেড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনাকে একটু কষ্ট দিতে পারে, অবশ্যই ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। পার্টনারের সাথে রিলেশনটা ডিস্টার্ব হতে পারে পুরো নভেম্বর মাসটা, এবং আপনার ফ্যামিলির সাথে কোনো কারণে বাদ বিবাদ হতে পারে। এবং পুরো নভেম্বর মাসটা আপনাকে কথাবার্তায় সতর্ক, শরীর নিয়ে সতর্ক, খাওয়া দাওয়ায় সতর্ক, রাস্তায় চলাফেরাতে সতর্ক, এবং আর্থিক ব্যাপারে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। আপনার এই নভেম্বর মাসটায় কিন্তু আপনার দেখা যাচ্ছে বিদেশি লাভ, সেল থেকে লাভ, প্রপার্টি থেকে লাভ, সরকারি যোজনা থেকে লাভ, অর্থাৎ অর্থ আসবে, শরীরের পিছনে খরচ হবে, ফ্যামিলির পিছনে খরচ হবে, ফ্যামিলির সাথে একটা বাদ বিবাদ হতে পারে, ফ্যাক্টর এগুলো হতে পারে। নভেম্বর মাসে আপনার কিন্তু কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ জায়গায় অর্থবৃদ্ধি হবে, সুনাম হবে, নতুন চাকরি পেতে পারেন। এবং এই সময় কিন্তু এগারো নভেম্বর পর থেকে কিন্তু আপনার একটু ডিস্টার্ব হতে পারে। এগারো নভেম্বর পর সময়টা ভালো দেখা যাচ্ছে, এই সময় কিন্তু আপনার কাজের জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে, আপনার কিন্তু স্থান চেঞ্জ, বাজে জায়গায় চেঞ্জ হতে পারে, ছোটোখাটো ভুল হতে পারে, মিথ্যে বদনাম হতে পারে। অর্থাৎ এগারো নভেম্বর পর থেকে আপনার নভেম্বর মাসটা পুরো আপনার কিন্তু সতর্ক থাকতে হবে কাজের জায়গায়। চলে আসি ডিসেম্বর মাসটা। ডিসেম্বর মাসটা কিন্তু আপনার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সতর্ক সচেতন থাকতে হবে। একদম এন্ড অফ মান্থ একটু সতর্ক, কিন্তু মাসের শেষের দিকটা অর্থাৎ বছর শেষ হওয়ার এক সপ্তাহ আগে অর্থাৎ অনেকটা রিলিফ হবেন, কিন্তু শরীরটা আপনার অনেকটাই কাহিল করে দেবে, ক্লান্ত করে দেবে, চাপে পড়ে যাবেন আপনি। কিন্তু আর্থিক জায়গাটা কি বলে, আর্থিক জায়গাটা কিন্তু আপনার আস্তে আস্তে অনেকটাই ঠিক করে দেবে। এই সময় কিন্তু ইনভেস্ট থেকে আপনার লাভ হবে, আপনার ইনভেস্ট থেকে লাভ হবে, এই সময় আপনার বিদেশি লাভ হবে, প্রপার্টি দিয়ে লাভ হবে। সুতরাং আপনার জুলাই মাসটা একটু সতর্ক, খরচ বাড়বে। আগস্ট মাসটা টোটালটাই সতর্ক। আর সবচেয়ে শরীরটা যেটা ডিস্টার্ব হবে আপনার, সেটা হবে আপনার নভেম্বর মাসটা, পুরো নভেম্বর মাসটা আপনার কিন্তু শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, তার জন্য কাজের জায়গাটা কিন্তু হ্যাম্পার হতে পারে। শরীর না পারমিট করে আপনার কাজের ডিস্টার্ব, সেটা আপনার সতর্ক হতে হবে। কিন্তু নভেম্বর মাসটায় আপনার কিন্তু সতর্ক কাজের জায়গায় হতে হবে। মিথ্যে বদনাম হতে পারে, টেনশন হতে পারে, টেনশন বাড়বে, ষড়যন্ত্র হবে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, অফিস পলিটিক্সে জড়িয়ে পড়তে পারেন, এগুলো আপনাকে সতর্ক সচেতন হয়ে চলতে হবে, সতর্ক এবং সচেতন হয়ে চলতে হবে। আর এর সাথে অবশ্যই মাসিক রাশিফলটা ফলো করবেন, তাহলে অনেক বেশি আপনার কাছে জিনিসটা বোধগম্য হবে এবং জলের মতো সহজ হয়ে যাবে। আপনার মিলবে, আমি এতখানি মানে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলবে, কেন প্রত্যেকটা গোড়া হিসেবে বেস করে আগামী ছটা মানে প্রেডিকশনটা দিলাম।
যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই আপনি কাউকে দেখাবেন, আপনার হাতটা দেখান, হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখাগুলো দেখাবেন। আপনার সম্পত্তি যোগ আছে, আপনার সরকারি চাকরি আছে, আপনার কোনো চাকরি যোগাযোগ আছে, আপনি যার সাথে রিলেশন সে সম্পর্ক ভেঙে যাবে না, নতুন কোনো বিয়ের যোগাযোগ, আপনার ডিভোর্সের মামলা চলছে বা আইনি ঝামেলা চলছে, সেগুলো মিটিয়ে ফেলতে পারবেন কিনা, সেগুলো কিন্তু আপনার হাত কথা বলবে, ইনস্ট্যান্ট কথা বলবে। আপনার মনের ভিতরে এখন কি চলছে, সংসার মানে ফ্যামিলি লাইফে আপনার কতটা সুখী আছেন, সেগুলো সব হাত কথা বলবে। এর জন্য আপনার হাতটা কিন্তু দেখাতে হবে। এত কথাই বললাম। ফেসটা রিড করার প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে ফেসটা রিড করা। ফেস রিড করলে আপনার ইনস্ট্যান্ট বিচার আসে ফেসে। যারা আমার পুরনো ভিউয়ার্স বা যারা আমার অনলাইনে পেয়েছেন, তারা যা দেখেছেন, আমি তাকে বলেছি ফেসটা দিতে, ফেসটা রিড করলে এত বেশি ক্লিয়ারিটি পাওয়া যায়। সুতরাং আপনিও যদি মনে করেন আপনার প্রেডিকশন নেবেন, দেশের দেশের বাইরে আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই নিতে পারেন। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, বিজনেস মোটামুটি একই, কম বেশি উনিশ বিশ হতে একই মোটামুটি। আপনি অবশ্যই সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর বাস্তু, আপনি যত প্রতিকার, বাস্তু যদি প্রতিকার না থাকে, বাস্তু যদি রেক্টিফিকেশন না থাকে, আপনি এই এই অশান্তি, এই ঝামেলা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। আমি বলছি vastu is a vital things অ্যাস্ট্রোলজিতে, one of the part, is a vital part. আপনি যত টাকা রেমেডি করে নিন, তন্ত্রমতে বলুন, স্টোন দিয়ে বলুন, অ্যাস্ট্রোলজিক্যাল বলুন, আপনি যা করুন, আপনার বাস্তু আপনার সাপোর্ট না করলে আপনি কোনোদিন দাঁড়াতে পারবেন না। আমি অনেক দেখেছি, এই উনত্রিশ বছর আমি অনেক দেখেছি, বাস্তু সাপোর্টে সে কোনোদিন ডেভেলপ আসে না। কোনো দিন গুজরান হয়ে যাচ্ছে কিন্তু সাপোর্ট আসে না, চলে না, পারে না, হয় না। সংসারে কি বনিবনার অভাব, ডেভেলপ নেই, খরচ বেশি, নানান রকম প্রবলেম বাস্তু ফ্যাক্টরের জন্য। তাহলে কি আপনি ভেঙে করবেন? আপনি কি ডিমোরালাইজ করবেন? ইম্পসিবল। আপনাকে এর মধ্যে আপনি বাস্তু রেক্টিফিকেশন আপনি করতে পারবেন। অবশ্যই বাস্তু রেক্টিফিকেশন করুন, যদি আমাকে ভরসা লাগে অবশ্যই করুন, করে ঠকবেন না, এটি বলতে বাস্তু রেক্টিফিকেশন করে এতটা কথা বলতে পারেন, রেজাল্ট পাবেন। যাই হোক, যদি ইচ্ছা হয় যোগাযোগ করতেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. ভালো থাকবেন, নমস্কার।